আমরা মোটামুটি সকলেই এক্সেল কি এবং এর ব্যবহার সম্পর্কে অবগত। মাইক্রোসফট এক্সেল একটি স্প্রেডশিট সফটওয়্যার। এটি ব্যবহার করে ডেটা এন্ট্রি করা হয়, হিসাব নিকাশের কাজ করা হয়, চার্ট তৈরি করা হয় এবং ডেটা বিশ্লেষণ করা হয়। এটি আমরা নিয়মিত ব্যবহার করলেও আমরা মাইক্রোসফট এক্সেলের ইউজার ইন্টারফেস সম্পর্কে ঠিকভাবে অবগত না। তাই আজকে Commerce Institute of Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শারাফত হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি কমার্স মাইক্রোসফট এক্সেলের ইউজার ইন্টারফেসের উপরে একটি সংক্ষিপ্ত ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আমরা জানব একটি এক্সেলের উইন একটি এক্সেল উইন্ডোয়ের অংশগুলো কি কি। একটি এক্সেল উইন্ডোয়ের অংশগুলো হচ্ছে title bar, ribbon, quick access toolbar, formula bar, worksheet area, sheet tab, status bar. তো চলুন আমরা বিষয়টি এক্সেলের মাধ্যমে ভালোভাবে বোঝার চেষ্টা করি। এজন্য আমি আপনাদের সামনে উপস্থিত করেছি এক্সেলের একটি স্ক্রিনশট। এই স্ক্রিনশটের মাধ্যমে আমি বিভিন্ন অংশ চিহ্নিত করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কোন অংশকে কি বলা হয়। এই যে যেমন সবার প্রথমে দেখেন আমাদের এক্সেলের ওয়ার্কবুকের নামটি যেখানে সেভ হয়ে থাকে, অর্থাৎ যেখানে আমাদের ওয়ার্কবুকের নামটি প্রদর্শিত হয় সেই জায়গাকে বলা হচ্ছে Title Bar. এরপরে আমাদের ওয়ার্কবুক আমাদের এক্সেলে এই যে এই জায়গাটাকে, এই যে এইখানে লাল কালি দিয়ে যে চিহ্নিত জায়গাটি আছে এই জায়গাকে বলা হয় Ribbon বার। এই Ribbon বার, এই যে দেখেন এক্সেলে এই যে Ribbon বার, এই Ribbon বারের মাধ্যমে কিন্তু আমরা আমাদের এক্সেলের বিভিন্ন কার্য সম্পাদন করে থাকি। যেমন হোম ট্যাবের মাধ্যমে, এই হোম বারের মাধ্যমে আমরা কি করতেছি, clipboard option, font option, alignment option, number option, style, cell, editing, এই অপশনগুলো ব্যবহার করতেছি। ইনসার্টের মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনীয় ডাটাগুলো ইনসার্ট করতেছি, চার্ট ইনসার্ট করতেছি বা লিঙ্ক করতেছি। পেজ লেআউটের মাধ্যমে আমরা আমাদের পেজগুলোকে সেট আপ করে নিচ্ছি। ড্রয়ের মাধ্যমে আমরা বিভিন্ন রকম আঁকাআঁকি করতেছি। ডেটার মাধ্যমে আমরা আমাদের ডেটা শিটকে filter, advance filter, duplicate data delete এগুলো ব্যবহার করে আমরা আমাদের কাজকে সুন্দরভাবে ফুটিয়ে তুলছি। তো যেই এই অংশটাকে আবারও বলছি, এই অংশটাকে আমরা বলা হয় Ribbon বার। এরপরে এই যে দেখেন এখানে যে অংশটুকু চিহ্নিত করেছে এই অংশটুকুকে এক্সেলে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। এই কুইক অ্যাক্সেস টুলবারের মাধ্যমে কি করা হচ্ছে, এই কুইক অ্যাক্সেস টুলবারের মাধ্যমে কি করা হচ্ছে দেখেন, এইখানে অলরেডি কিছু জিনিস দেওয়া আছে, যেমন অটো মানে ডাটা সেভের যে আইকনটি আছে সেটা দেওয়া আছে। আমরা চাইলে এখানে কুইক অ্যাক্সেস টুলবারে গিয়ে সেভ টিপ দিলে আমাদের ফাইলটি সেভ হয়ে যাচ্ছে। এরপরে এইখানে রিডু, এই যে আনডু এবং রিডু অপশনটি দেওয়া আছে, এইটি ব্যবহার করার মাধ্যমে আমরা আমাদের কাজকে খুব সংক্ষেপে মানে খুব শর্টলি করে ফেলতে পারছি, খুব কুইকলি। আমরা চাইলে এই quick access tool quick access যে টুলবারটি আছে সেটাকে আমাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারি। এজন্য আমাদেরকে যেতে হবে ফাইলে, ফাইলে গিয়ে অপশনে, অপশনে গিয়ে এই যে কুইক অ্যাক্সেস টুলবার, এই এইখান থেকে মনে করেন আমি চাচ্ছি আমার শিট রেডি করার পরে আমি যখন প্রিন্ট দিব, প্রিন্ট এবং প্রিন্ট প্রিভিউ অপশনটি আমরা সবসময় যেটা করি কন্ট্রোল পি দিয়ে আমাদের প্রিন্ট অপশনটি আনি এবং প্রিভিউ দেখি। কিন্তু আমি চাচ্ছি ওইখানে কন্ট্রোল সেভের মতো আমার একটি আইকন চলে আসুক, যেটি ব্যবহার করে আমি আমার প্রিন্ট প্রিভিউটি দেখতে পারবো। এই জন্য এই যে দেখেন এই এইখান থেকে প্রিন্ট প্রিভিউ অপশনটি সিলেক্ট করে এখানে অ্যাড দিয়ে দিলাম। অ্যাড দেওয়ার সাথে সাথে দেখেন সে আমার এখানে কুইক অ্যাক্সেস টুলবারে আমি যা যা চাচ্ছি সেইখানে চলে এসেছে। এবং এটাকে আমি রিমুভ করতে চাচ্ছি, তাই রিমুভ করে নিলাম। ওকে, ওকে দেওয়ার সাথে সাথে দেখেন এইখানে প্রিন্ট প্রিভিউ এবং প্রিন্টের যে আইকনটি সেটা চলে এসেছে। এখানে টিপ দিলে দেখেন আমাদের প্রিন্ট প্রিভিউটি চলে আসতেছে, আর কন্ট্রোল পি টিপ দিতে হচ্ছে না। এরপরে এক্সেলের যে জায়গা জুড়ে আমরা কাজ করি, অর্থাৎ যেখানে আমরা ডাটা এন্ট্রির কাজগুলো করি, আমাদের ডাটা ম্যানেজমেন্টের কাজ করি, সেই জায়গাকে বলা হচ্ছে ওয়ার্কশিট এরিয়া। এরপরে এই যে আমাদের ওয়ার্কশিট এরিয়ার ঠিক উপরেই এইখানে এই জায়গাটাকে বলা হচ্ছে Formula Bar. এটাকে Formula Bar কেন বলা হচ্ছে দেখেন, এই এইখানে এই সি ওয়ানে আমি সূত্র সেট করে রেখেছি A plus one B B plus A one plus B one, কিন্তু দেখেন এইখানে কিন্তু আমাকে জাস্ট রেজাল্টটা দেখাচ্ছে জিরো, এখানে কিন্তু আমাকে আমার ফর্মুলা দেখাচ্ছে না। ফর্মুলা শো করাইতে হলে আমাকে কি করতে হচ্ছে, এই সেলে দুইবার এন্ট্রি ক্লিক করতে হচ্ছে, তারপরে ফর্মুলা শো করতেছে। কিন্তু এইখানে জাস্ট আমি যদি কার্সরটা নিই, দেখেন আমার এই ফর্মুলা বারে আমাকে কিন্তু এখানে ফর্মুলা প্রদর্শন করছে এবং আমি চাইলে এইখানে আমার ফর্মুলাটাকে আরও এডিট করতে পারি, এডিট করতে পারি, আবার চাইলে আমার ফর্মুলাটাকে পুরোটা ডিলিটও করে দিতে পারি। এরপরে এই যে আমাদের নিচে যে অংশটি রয়েছে এই অংশটাকে বলা হয় শিট ট্যাব। অর্থাৎ এই যে এক্সেলে যাই, এই যে শিট ট্যাব, এই শিট ট্যাব ব্যবহার করে কি করা হচ্ছে, আমি আমার এক্সেলে এক্সেল ওয়ার্কবুকে একাধিক শিট সংযোজন করতে পারতেছি এবং আমার শিটের বিভিন্ন রকম নামও সেট করতে পারতেছি, আবার প্রয়োজন অনুযায়ী আমি আমার অতিরিক্ত শিটকে ডিলিটও করে দিতে পারতেছি।
এরপরে এক্সেলের আমাদের সর্বশেষ যে অংশটি রয়েছে সেটি হচ্ছে Status Bar. চলুন এই স্ট্যাটাস বারের ব্যবহার দেখি। এই স্ট্যাটাস বারের মাধ্যমে আমি আমার শিটের জুম কন্ট্রোল করতে পারতেছি, মানে জুম কমাতে পারছি, জুম বাড়াতে পারছি। খুব সহজে প্রতি পেজ আকারে ডাটা আমি এখানে দেখতে পারতেছি এই যে পেজ লেআউট অপশনটি ব্যবহার করে। পেজ ব্রেক রিভিউটি ব্যবহার করে আমি মন মতো আমি আমার এইখানে মার্জিন সেটও করতে পারতেছি। এই যে যেমন এইখানে দেখেন, এই যে এটির এটির মার্জিন মনে করেন, এই যে আমি যখন এই পেজ ব্রেক প্রিভিউ অপশনটি দিলাম, আমার মার্জিন দেখাচ্ছে এই পর্যন্ত, কিন্তু আমি চাচ্ছি এটা এই পর্যন্ত প্রিন্ট হোক। আমি এই পর্যন্ত সিলেক্ট করে দিলে দেখেন সে অটোমেটিক পেজ ওয়ানের মার্জিন সেট করে ফেলেছে এই পর্যন্ত। এরপরে আমরা যখন এরপরে এটা এই যে স্ট্যাটাস বারের মাধ্যমে দেখেন আমরা এই এই যে যে অংশটি সিলেক্ট করেছি এই অংশটির এখানে অ্যাভারেজ, কাউন্ট এবং সাম খুব সহজেই দেখে নিতে পারতেছি কোনো ফর্মুলা ব্যবহার করা ছাড়া। তো এই ছিল এক্সেলের ইউজার ইন্টারফেসের উপর একটি সংক্ষিপ্ত ক্লাস। আশা করি আপনাদের কনফিউশনগুলো দূর করতে আমি সক্ষম হয়েছি। এরপরেও আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা খুব শীঘ্রই সেটির সঠিক উত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আমার ক্লাসটি এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।